কেউ বলছে এটা উর্দু কবিতা, বামপন্থীরা বলছে, কমিউনিস্টরা বলছে ওটা আমাদের, এবিভিপি বলছে এটা আমাদের স্লোগান। আর একুশে জুলাইয়ের মঞ্চে ওটা হলো রাজন্যা স্লোগান, জুলমি জব জব জুলম করেগা রাজন্যা। শেষে হলো কি, ইনক্লাবের জায়গায় কি হলো, কার নারসে ইনক্লাব কি নারসে নয়, মমতা কি, মমতা দিদি কি নারসে, অভিষেক দাদা কি নারসে। তুমুল জনপ্রিয়তা, সুপারহিট রাজন্যা। একটি স্লোগান ওই মাইকের সামনে দীপ্ত কণ্ঠে পড়ার জন্য। মূল কথা কি ছিল? জুলমি জব জব জুলম করেগা, কে বাঁচাবে, কার নারা থেকে বাঁচবে? জুলমি মানে অত্যাচারী, যখন যখন অত্যাচার করবে। মাননীয়া বিশ্বাস করেছে, রাজন্যা বিশ্বাস করেছে মাননীয়াকে, অভিষেককে। বলছে আমার এআই যে নগ্ন ছবি, আমার দাদারা তৃণমূলের যুবরা চারিদিকে ছড়িয়ে আমাকে মেলাইন করেছে। দু হাজার চব্বিশে বলিনি, এখন কসবা ল কলেজের ঘটনার প্রেক্ষিতে বলছি। হাওয়া আছে, বাতাস আছে, তাই এখনই বলার সুবর্ণ সময়। আমি পরিষ্কার করে বলছি দিদি, রাজন্যা বলছে জুলুমটা কে করেছে, জুলুমটা অত্যাচারটা কে করেছে, অত্যাচারটা কে করেছে? আপনার দলে যুবরা করেছে। রাজন্যা বলেছিল দিদি নাকি আওয়াজ করবে, অভিষেক নাকি আওয়াজ করবে, তাই রাজন্যা প্রশাসনে যায়নি, তাই পার্টির মধ্যে সীমায়িত রেখেছিল, থানায় ডায়েরি করেনি এত বড় ঘটনাটিকে। এখন ব্রেক করছে কসবার ল কলেজে ওই ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে। আমি বিস্মিত, দিদি তো একটি ফোন করতে পারতেন রাজন্যাকে, বাবা বলো তো এই ঘটনাটা কার বিরুদ্ধে তুই বলতে চাইছো, কে এআইটা তৈরি করেছে এই নগ্ন চিত্রটা তার মুখ দিয়ে, উলঙ্গ ছবিটা, অর্ধনগ্ন ছবিটা, আর কারা কারা ছড়িয়েছে? রাজন্যা এবং তার স্বামী দাবি করছে কারা ছড়িয়েছে আমরা জানি। দিদি এটা কি খুব সুন্দর কালচার? ওই তো দাবি করেছিল আপনি নাকি, আপনি আপনি জুলুম হলে তার বিরুদ্ধে আওয়াজ করবে। এ দাবিটা একুশে জুলাইয়ের মঞ্চে রাজন্যা করেছিল। রাজন্যা নিজে জুলুমের শিকার, অত্যাচারের শিকার। একটি ফোন করে আপনি জিজ্ঞাসা করতে পারতেন, যারা অপরাধী তাদের ধরে হিড় হিড় করে টানতে টানতে লকাপে ঢোকাতে পারতেন।
নাকি আগমনী বলে সিনেমায় ওই তিলোত্তমার ঘটনার কিছু আঙ্গিক আছে বলে ওকে আর ওর স্বামীকে পছন্দ হয়নি, তাই তার ন্যায় দেওয়া যাবে না, তাই তার পাশে থাকা যাবে না, এটাই কি শেষ কথা? একটু ভেবে দেখবেন, একটু ভাবুন কি চলছে। রাজ্যের মিডিয়াগুলো তোলপাড় না করলে কোনো কিছু হয় না। তিলোত্তমার ঘটনা ঘটলো, তোলপাড় হলো। আমার যেন মাঝে মাঝে মনে হয় কিছু কিছু আন্দোলন মিডিয়া শ্রিত আন্দোলন, মিডিয়া স্পন্সার্ড মুভমেন্ট। মিডিয়া যদি না থাকে মুভমেন্ট হবে না। কদিন আগে আমার বন্ধুবর, এক বছর আগে বন্ধুত্ব, আমাকে ভাই মনে করে, বন্ধু মনে করে, রজস্রূপবাবু, তাকে নিয়ে রোজ রোজ এই লন্ডনের তিনি অনাবাসী ডাক্তার, তিনি দিদিকে নাকি কেলগ কলেজে কি একটা দেখিয়েছেন ইত্যাদি ইত্যাদি, সেটা নিয়ে তাকে গ্রেপ্তার নাকি করতে গিয়েছিল ইত্যাদি ইত্যাদি, সুকান্ত মজুমদার নাকি গেছে, তাকে বলতে দেয়নি, কথা বলতে দেয়নি, দেখা করতে দেয়নি ইত্যাদি ইত্যাদি। টিভিতে আর কোনো খবরই ছিল না, ওটাই খবর। আমি রজস্রূপবাবুকে বলেছিলাম মিডিয়া অন্য ইস্যু পেয়ে যাবে, আপনি পুরো চ্যাপ্টার থেকে ক্লোজ হয়ে যাবেন, আপাতত তাই। এখন ধর্ষণ ইস্যু পাওয়া গেছে। আমি তো বারবার করে বলছি, এই মনোজিৎ মিশ্র হাজার হাজার আছে, প্রত্যেকটা কলেজে পাওয়া যাবে। ইলেকশন হয় না, ইলেকশন বন্ধ। ইলেকশন যদি বন্ধ হয়ে যায়, সবচেয়ে দুর্বৃত্ত যারা, প্রভাবশালী যারা, গুন্ডা যারা, মোস্তান যারা, তারা প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মাতব্বর হবে। মাতব্বর হয়ে তারা নোংরামি, নষ্টামি, ধ্যাষ্টামি করবে। আর বীরভোগ্যা বসুন্ধরা, বীরভোগ্য নারী, ওরা বীর, তাই গা হাত মালিশ করাবে, ধর্ষণ করবে। আর ওই যে মেয়েটি ধর্ষিতা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে ল কলেজের, সে তো নিজে জানে ছেলেটি ধর্ষক, শিলতানি করে, বারোটি থানায় তার বিরুদ্ধে এফআইআর আছে ইত্যাদি ইত্যাদি। তারপরও তার কাছ থেকে মহিলা ইউনিটের সেক্রেটারি পদটা নিয়েছে। মানে সঞ্জয় রায়ের কাছ থেকে কেউ পদ নিচ্ছে, কোনো মহিলা, কোনো দায়িত্বশীল মহিলা, সম্মানিত মহিলা, তার বাবা মাও মেনে নিচ্ছে। তারপরে ছুটির দিনে তাকে ডাকছে, এই তুই আয়। সাড়ে তিনটে পর্যন্ত নাকি কোনো অ্যাডমিশন পর্ব চলছিল ছুটির দিনে, আমি তাই সই, সাড়ে তিনটে পর্যন্ত সে থাকবে। তারপরও সে রয়ে গেল ছটা সাতটা পর্যন্ত। কার সাথে? এই ধর্ষক, শিলতানি, নোংরামি, নষ্টমি করার ছেলের সাথে এবং তার বন্ধুদের সাথে। সেই নোংরা নষ্ট যা করণীয় করে ফেললো। ছেলেটির দায় আছে, তার জেল হওয়া উচিত। আমি মেয়েদেরকেও সাবধান করে দিচ্ছি, কম দায় নাকি? সুযোগ নিতে গিয়েছিল নাকি? ওরা তো গিভ অ্যান্ড টেক পলিসি করে। তুমি আমার থেকে কে, তুমি তোমাকে আমি কিছু দেবো, বিনিময়ে তুমি কিছু দাও, তুমি ইজ্জতটা দাও। তো এমন ঘটনা গোটা রাজ্যে কোণে কোণে ঘটছে। এক ওই তালিকা কতগুলো দেবো আপনাকে, কোথায় কোথায় খোঁজ নেবেন? মিডিয়াকে বলছে একটা নিউজ করেনি।
এখন নিউজ হচ্ছে, কাল গতকালকে আগামীকাল ডেঙ্গু এসে যাবে, এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে। মিডিয়া আশ্রিত লড়াই। তিলোত্তমা নিয়ে কিছু লোক মহাপুরুষ বনে গেছে, জীবনে কোনোদিন কোনো অন্যায় প্রতিবাদ করেনি, এখন তারা এত প্রতিবাদী মুখ হয়ে গেছে, কোটি কোটি টাকা সংগ্রহ করার পরিপ্রেক্ষিতে, মাসের পর মাস হসপিটাল তাদের ডিউটি না করে ঘুরে বেড়ানোর পরিপ্রেক্ষিতে যে ফ্লপ আন্দোলন হয়ে গেছে। তাদের পেট খারাপ করলেও টিভি চ্যানেল টকশো হয়, মরে গেলেও টকশো হয় না। অন্য কেউ অন্য কেউ ধর্ষিত হয় মরে গেলে টকশো করে খবরই নাই তো, মিডিয়া তো দেখাবে না, সিলেক্টিভ কিছু কিছু বিষয়কে দেখাবে। ফলে আনিস খান লোক জানতে পারবে, রেজাউর রহমান লোক জানতে পারবে, আমাদের তিলোত্তমা জানতে পারবে, অন্যান্য ঘটনা জানতে, মাসুম আক্তার জানতে পারবে না। কারণ বাংলার মিডিয়া রক্তাক্ত করার পর, মৃত্যুমুখে পড়ার পর গোটা পৃথিবী, গোটা ভারতবর্ষের খবর, বাংলায় খবর নেই। মিডিয়া বলেনি, জনগণ আন্দোলন করেনি, জনগণ কখনোই রাস্তা নামবে না, বিক্ষোভ সামাজিক আন্দোলন হবে না যতক্ষণ টিভি চ্যানেল দিনের পর দিন চপাক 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 করে ওটা দেখাবে। রাজন্য এখন আলোচ্য বিষয়, কারণ টিভি চ্যানেল নির্দিষ্ট কিছু কারণে, কারণ ব্যাখ্যা করছি না, চপাক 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 করে দেখাচ্ছে। মিডিয়া আশ্রিত আন্দোলন, সাবধান হয়ে যান। সমাজে কখনো মিডিয়া আশ্রিত আন্দোলন, মিডিয়া স্পন্সর আন্দোলন আন্দোলন হতে পারে না, অঙ্গভঙ্গি হতে পারে। তাই তিলোত্তমার ঘটনার সমাধান হয়নি, অপরাধীরা শাস্তি পায়নি, তামান্নাও শাস্তি পাচ্ছে না। তামান্নার মতো ঘটনা অজস্র আছে, অন্যায় হয়েছে, প্রতিটা ভোটে দু চারটে করে তামান্না মারা যায়, নিউজ হয় না। বক্তব্য মনে পড়ে দশজনকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। ওই দশজনের মধ্যে ছিল নজন মহিলা, মুসলিম মহিলা, ওদের শাস্তি হয়নি, অপরাধীদের কিচ্ছু হয়নি। সেই নজন মুসলিম মহিলার নামকে মনে রেখেছে? তামান্নার মধ্যেই মারা গিয়েছিল তারা। তামান্না সুপারহিট, তার মায়ের ইন্টারভিউ সারাক্ষণ হচ্ছে। মিডিয়া চেয়েছে তাই হচ্ছে, মিডিয়া না চাইলে জনগণও কথা বলবে না। বিজেপি তামান্না নিয়ে খুব চিন্তিত হঠাৎ করে আর কি, কিন্তু বাকিবুল তার দলের মালদা জেলার মায়োটি মোর্চার একজন সদস্য সদস্য তাকে হত্যা করা হয়েছে, শুভেন্দু অধিকারী গিয়েছিল, কিন্তু বিজেপিরা রাজ্যব্যাপী লড়াই হিসাবে দেখাতে পারেনি, কারণ মিডিয়া চাইনি। মিডিয়া দিনের পর দিন বাকিবুল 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 করলে রাস্তায় নামতো সব। রাজন্যা, তোমায় বলি, তোমায় কি ন্যায় দেবে না? মিডিয়া তোমায় দেখাচ্ছে, এইটা তোমার সৌভাগ্য, বড্ড দেখাচ্ছে, বড্ড দেখাচ্ছে। নারী এই জাতীয় ঘটনা মিডিয়া খুব দেখাতে চায়, লোক এগুলো খুব নেয়। কিন্তু মাননীয়াকে বলি, জুলমি জব জব জুলুম করেগা, এটা বলে নেত্রী হয়েছিল রাজন্যা। যারা জুলুম করলো, আপনারা তো নারতে, মানে আপনারা তো আওয়াজ তোলার কথা প্রতিবাদের, একবার ফোন করে রাজন্যাকে জিজ্ঞেস করেননি যে পাপী কারা, তাদের নিধন করব আমাদের দলে। এতদিন পরে কেন প্রশ্ন উঠতে পারে? আমার সেই ব্যাখ্যা যাওয়ার দরকার নেই, কিন্তু ও তো অভিযোগ করেছে, পাপী তো কেউ আছে, তদন্ত হোক না, দেখা হোক না। মাননীয়া পশ্চিমবঙ্গবাসী যে দেখছে, রাজন্যা বড় মুখ করে বলেছিল আব্বাইরা নাকি অন্যায়ের প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন। সেই রাজন্যাই আজকে ভিক্টিমাইজ, সে ভিকটিম। আপনি এটা ফোন করে জিজ্ঞাসা পর্যন্ত করার প্রয়োজন বোধ করেননি। ফলে পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে জুলমি জব জব জুলম করেগা এই নারা উঠবে না, এই নারার কোনো বাস্তবতা নেই। কারণ বাংলায় প্রকৃত প্রতিবাদ নেই, বাংলার প্রতিবাদের প্রতিবিধান নেই। তাই একাধিক মানুষ তাই প্রতিবাদ করতে গিয়ে মারা যায়। বরুণ বিশ্বাস মনে পড়ে প্রতিবাদ করেছিল, এত ছোট্ট একটি ঘটনা নয়। বরুণ বিশ্বাস মনে পড়ে, বরুণ বিশ্বাস দু হাজার বারো সালে পাঁচই জুলাই কদিন আগে চলে গেল। দু হাজার থেকে দু হাজার দুই সাল পর্যন্ত ওই সুটিয়া, ওই গাইঘাটা সুটিয়া এবং তার পার্শ্ববর্তী ছোট্ট কয়েকটি জায়গায় মোট তেত্রিশটা ধর্ষণ হয়েছে, নৃশংস ধর্ষণ, এবং বারোটা খুন হয়েছে। হ্যাঁ, তিলোত্তমার ধর্ষণের নৃশংসতা আমরা দেখিনি, কিন্তু সুটিয়ার ধর্ষণের নৃশংসতা ভুলে গেছি আমরা, ভয়ঙ্কর ছিল। বরুণ বিশ্বাস প্রতিবাদ করেছিল, প্রতিরোধ করেছিল, সংগঠন করে তুলেছিল। বাম আমল চলে গেল, সুশান্ত চৌধুরী জেলে গেল, যে নাটের গুরু। দু হাজার বারো সাল মাননীয় ক্ষমতা এলেন, সে সুশান্ত চৌধুরী ফোন করলেন তার সাগরেদদের, তার দলবলদের, প্রকাশ্যে স্টেশনে মাস্টার মশাই বরুণ বিশ্বাস গুলিত লাশ হয়ে গেলেন। তাদের পরিবার অভিযোগ করেছিল জ্যোতির্ময়, আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার দলবল এই খুনের দায়ী। অর্থাৎ বাম আমলের খুনিরা, বাম আমলের পাপীরা বরুণ বিশ্বাসকেই মেরে দিল তৃণমূল আমলে। হায় রে, সেই অপরাধীদের শাস্তি হয়েছে, অনেকে জেলে আছে, তাদের এখনো শাস্তি ঘোষণা হয়নি। সেই কবেকার কথা, দু হাজার সাল, দু হাজার বারো সাল, বরুণ বিশ্বাসকে ভুলে গেছি আমরা। প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছিল, জান দিয়েছিল। ও জান তো মারা যাবে, বাসু বাক্তারা জানে যে কোনো দিন মারা যেতে পারি। মাহাতো সাহেব, দেবাশিস সাহেবরা শুনছেন, দশ পনেরো কোটি টাকা তো সংগ্রহ করেছে শুনলাম।
খুব আন্দোলন করছেন না? দেখুন না, জান দেয় আন্দোলন করতে গিয়ে, প্রাণ দেয়। আপনারা কি দিচ্ছেন একটু ভেবে দেখবেন? নাকি টিভি চ্যানেলে সারাক্ষণ ঝপাক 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 করে দেখাচ্ছে, এটাই আপনাদের সম্পদ? আর অন্যদের টিভি চ্যানেল ভালো করে দেখায়নি, এটা তাদের ব্যর্থতা। আমি আবারও বলি, মিডিয়া স্পন্সর আন্দোলন নিয়ে কেউ নাচবেন না প্লিজ। আমি জনগণকে, সুশীল সমাজকে, বুদ্ধিজীবী সমাজকে বলছি, আপনাদের চোখে যে আন্দোলন, যে অন্যায়, যে পাপ আলোচিত নয়, কেউ দেখছে না, আপনি ওইটাকে দেখুন। সবাই দৌড়চ্ছে, আমিও দৌড়লাম। কাজী মাসুম আক্তার অন্তত এমন হুক্কা হওয়া নয়। তাই রক্ত দিয়েছি, প্রয়োজন আবার দেব। ধন্যবাদ।